শিক্ষক সংকটে টালমাটাল গামারিয়া নিম্ন প্রাইমারি স্কুলের শিক্ষার পরিবেশ। শিক্ষক না থাকায় কখনো কখনো সভাপতিকেই শ্রেণীকক্ষে পাঠদান করতে হচ্ছে। মাত্র একজন শিক্ষক এবং দুজন টিউটরের ভরসায় চলছে শতাধিক শিশুর পড়াশোনা। শতাধিক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ প্রশ্নের মুখে। দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সরব অভিভাবক এবং স্কুল পরিচালন সমিতি।
নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই।
রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত তিনশো তেরো নম্বর গামারিয়া নিম্ন প্রাইমারি স্কুল বর্তমানে তীব্র শিক্ষক সংকটে পড়েছে। প্রায় শতাধিক ছাত্রছাত্রীর পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে, আর এ নিয়ে চিন্তিত অভিভাবকরা। স্কুলটিতে বর্তমানে মাত্র একজন স্থায়ী শিক্ষক এবং দুজন টিউটর রয়েছেন। অভিযোগ, নানা কারণে প্রায়ই কেউ না কেউ অনুপস্থিত থাকেন। এমন পরিস্থিতিতে শিশুদের পড়াশোনা চালিয়ে নিতে কখনো কখনো স্কুল পরিচালন সমিতির সভাপতিকেই শ্রেণীকক্ষে পাঠদান করতে হচ্ছে। এই দৃশ্য সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়েছে। অভিভাবকরা জানান, দীর্ঘদিন ধরে স্কুলের শৈক্ষিক পরিবেশের অবনতি হচ্ছে। এর সমাধানে বিভাগীয় শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের কাছেও একাধিকবার আবেদন জানানো হয়েছে, কিন্তু এখনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। জানা গেছে, চারজন শিক্ষকের পদ স্যাংশন থাকলেও কয়েক মাস আগে একজন বদলি হয়ে যাওয়ায় এখন তিনজন রয়েছেন। তাদের জন্য তাদের মধ্যে আবার দুজন শিক্ষিকা প্রতিদিন প্রায় কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূর থেকে এসে পাঠদান করেন। ফলে শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিভাবকরা অভিযোগ তুলেছেন। এমত অবস্থায় স্কুল পরিচালন সমিতির সভাপতি শরীফ উদ্দিন সহ অভিভাবক মহল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অন্তত দুজন অতিরিক্ত শিক্ষক দ্রুত নিয়োগের দাবি জানিয়েছেন।
ছাত্র কয়জন?
আমরা ছাত্র আছে একশো তিন জন।
একশো ত্রিশ জন।
তিন তিন হ্যাঁ,
তিনজন। আর শিক্ষক শিক্ষিকা কয়জন?
তিনজন।
ও, আজকে কয়জন উপস্থিত আছে?
আজকে দুইজন আছে।
হুম, আপনারা দেখা যায় এখন একা।
হ্যাঁ
হুম, মানে আজকে দুইজনের মধ্যে আপনারা দেখা যায়, এটার কারণ কি?
হ্যাঁ, ম্যাডাম গেছে গিয়ে পেলে, ম্যাডাম বাচ্চা, ম্যাডামের জ্বর, ম্যাডামের বাচ্চারও শরীর খারাপ, গেছে গিয়ে আইসি।
ও, তো তিনজনে মেকআপ না, মানে কি মনে হয়?
হ্যাঁ, একটু কষ্ট, পাঁচটা ক্লাস না, পাঁচটা ক্লাস।
তিনজনের দ্বারা সম্ভব নাই, হ্যাঁ,
আমার নাম শরীফ হোসেন, আমিও স্কুলের ফোর ফোর চার বার্কের প্রেসিডেন্ট।
আচ্ছা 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 আচ্ছা।
আমার স্কুলেও প্রথমত চারজন টিচার আছে,
হুম হুম হুম
অ্যাসিস্ট্যান্ট জৈন এই লেগা আজমল হোসেন বড় ভুইয়া, তাইনরে আজ থেকে প্রায় দেড় মাস আগে সরকারে ট্রান্সফার করছে।
হুম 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 হুম
তা আমরা ট্রান্সফার দিছি না, আমার এস এম সির পক্ষ থেকে আমরা ট্রান্সফার দিছি না, তাইনরে কোনো কাগজও দিছি না।
হুম
না দিয়ে আমরা এস এম সির পক্ষ থেকে রেজলিউশন লইয়া আমরা বিয়ত গেছি, ডিএমসির কাছে গেছি, এম এল এ মহোদয়ের কাছে মানুষ পাঠাইছি, আমার টিচারদের না নেওয়া হোক, আমার স্কুলের এই মাস্টারের উপরে ডিফেন্স করছে সমস্ত স্কুল।
আচ্ছা আচ্ছা।
প্রধান শিক্ষিকা রইল গিয়া ছোটো ছোটো দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা প্রায় সময় বাড়ি থেকে হাইলাকান্দি থেকে খবর আয় যে সময় তাই স্কুল থেকে স্কুল ফেলাই দৌড়ানি লাগে। মেয়ে লোকের তো নানান সমস্যা থাকে।
হ্যাঁ হ্যাঁ
গতিকে আর একজন টিচারে অল স্কুলের একশোর উপরে ছাত্র খালি ফটো তুলতে তুলতে একজনের একজনে কোনোদিন হয়ও না, কোনো সময় নেটর সমস্যা দেখা দেয়।
আচ্ছা।
গতিকে আজকে মাত্র একজন একজন লিব। আর আমার প্রধান শিক্ষিকা তাই দৌড়ে উঠিছেন, তার বাচ্চা অসুস্থ হয়েছে, তাইনও নিজে অসুস্থ, ও আমি নিজে দৌড়ে আইয়া আপনি ভাইছেন আমি ক্লাস করাইয়া।
হুম
আমার একটাও আবেদন সরকারের কাছে, বিনম্র আবেদন, আমার স্কুলের বাচ্চা কাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা রাখিয়া আমার অন্ততপক্ষে একশোর উপরে তিন তিনজন না চারজন ছাত্র, আমারে মিনিমাম দুইজন টিচার দেওয়া হোক, আমার এই এই বিনম্র আবেদন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আজকে
সরকারে এই এই শিক্ষার লাগিয়া বহুত কিছু করতা, বহুত টাকা পয়সা খরচ করতা, গতিকে আমার স্কুলটা কিন্তু মাঠে মায়ের খার শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা পঙ্গু হইয়া অন্য স্কুলে বাইরে হইয়া যায়। আমার আবেদন বারবার আমি সরকারের কাছে আবেদন করি, আর আমার অন্ততপক্ষে দুইজন টিচার দেওয়া হোক।
স্কুলের নাম?
স্কুলের নাম হইল গামা তিনশো তেরো নম্বর গামারিয়া এলপি স্কুল, এখানে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের আওতাধীন।
কোন শিক্ষাখণ্ডের অন্তর্গত?
একজন টিচার বা দুইজন টিচার কোনো সময় তখন প্রধান শিক্ষিকা যায়, ওনার ছোটো ছোটো বাচ্চা দুইটা, ওনার বাচ্চান্তর অসুবিধা হইলে উনিও যেতে লাগে।
হুম
আবার তানও মেয়ে লোকের নানান সমস্যাও থাকে, একদিন স্কুলে আইলে একদিন প্রেজেন্টও থাকতে অনুপস্থিতও থাকতে হয়।
হুম হুম হুম
যার কারণে আমরা দুইজন টিচার যে কোনো অবস্থায় দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ রাখি আর যে আমার স্কুলের ওই স্কুলের বাচ্চারা যাতে একটু লেখাপড়া করতে পারে বা সামনে পরীক্ষা আইছে যাতে পরীক্ষাতে পাশ করতে পারে, এইভাবে একটা ব্যবস্থা নেওয়ার জরুর।
হুম হুম
সুব্রতা দাস,
হুম। আপনি কি স্কুলের?
আমি স্কুলের মেম্বার।
হ্যাঁ, কি সমস্যা আপনার?
স্কুলের সমস্যা ওটাই যে মাস্টার চারজন আসলা, চারজনের মধ্যে রিঙ্কি ম্যাডাম তার বাচ্চা অসুস্থ, তাহায় তাই স্কুলে আইসো না, ইয়া গেছেন গিয়া বাসাত, তাই নিজেও অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
একজন তো ছুটিত আর একজন তো ট্রান্সফার হয়ে গেছেন গিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা বাচ্চা একশোর উপরে বাচ্চা, আমরা বাচ্চার এটা ভবিষ্যৎ নাইনি। যে আমি এটাই চাই আর যে সরকারের কাছে যে আমার মাস্টার ইমিডিয়েটলি দুইজন মাস্টার আমরা চাই, নাহলে বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে এখন বাচ্চা দেখাশোনা করে, আমরা তো এটা পারতাম না, আমরা জামাই অসুস্থ, বাচ্চাও আছে তিনটা, আমরা তো এটাই তো স্কুলও যেত, আমরা তো এটা কোনো সময় পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
অনুরোধ যে আমরা মাস্টার দুইজন চাই।
হ্যাঁ।